ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। আমার পরাণে যে গান বাজিছে তাহার তালটি শিখো তোমার চরণ মঞ্জিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। আজ বিশ্ব ভালোবাসা দিবস, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। একটা গল্প বলি, এক রাজার গল্প। সময়টা 300 শতকের, 269 থেকে 270-এর মধ্যে। তখন রোমান সাম্রাজ্যে এক রাজা ছিলেন, দ্বিতীয় ক্লোডিয়াস। ব্যাপক অত্যাচারী রাজা, ব্যাপক যুদ্ধংদেহী রাজা, মানে যুদ্ধ ছাড়া তার কোনো কাজ নেই, শুধু ধামধুম যুদ্ধ আর হচ্ছে রাজ্য বিস্তার করা। ব্যাপক সৈন্য সামন্ত তার ছিল। একটা সময় সে লক্ষ্য করলো যে তার সৈন্য সামন্তের মধ্যে যারা বিবাহিত সৈন্য, এরা দুর্বল হয়ে যাচ্ছে। বিবাহিতদের চেয়ে অবিবাহিতরা বেশ মারদাঙ্গা। তখন সে রাজ্যে একটা হুলিয়া জারি করে দিল যে এই দেশে, এই সাম্রাজ্যে কোনো বিয়ে হবে না, কোনো বিয়ে শাদী নাই, বিয়ে শাদীর বালাই হবে না, এখানে কোনো বিয়ে হবে না, সব অবিবাহিত থাকবে এবং দেশের কাজে আত্মনিয়োগ করতে হবে, সৈন্য সেনাবাহিনীতে যোগ দিতে হবে। তো বিয়ে করা যাবে না, এটা কোনো কথা? ভিতরে ভিতরে বিদ্রোহ শুরু হয়ে গেল যে না, এটা তো রাজার আদেশ, এটা তো হলো না, বিয়ে করবে না, এটা কোনো কথা হলো। তো রাজা বললো যে সমস্যা নাই, তোমরা লিভ টুগেদার করবা, যার পছন্দ তার সাথে লিভ টুগেদার করবা, 6 মাস 1 বছর কোনো সমস্যা নেই, কিন্তু বিয়ে করা যাবে না, বিয়ে করে সংসার করবা, আমার দেশ রসাতলে যাবে, এটা আমি মানতে চাই না। ক্লোডিয়াস একদম মারদাঙ্গাভাবে তার আদেশ ফরমান জারি করে দিল। তো ওই দেশে ছিল একজন খ্রিস্টান পাদ্রী, মানে পুরোহিত, খ্রিস্টানদের যে ধর্মযাজক বলা হয়, এবং পেশায় সে চিকিৎসক। সেই লোকটা, সে রাজার এই আদেশ বলল যে না, এটা মেনে নেওয়া যায় না, বিয়ে করবে, সংসার করবে, এটাই স্বাভাবিক, কেন আমরা বিয়ে ছাড়া থাকবো, লিভ টুগেদার করে থাকবো, এটা হলো কোনো কথা? সে কি করতো, গোপনে গোপনে যারা বিয়ে করতে ইচ্ছুক তাদেরকে বিয়ে দিয়ে দিত। দুজনের মধ্যে প্রেম হয়েছে, বিয়ে করতে চাও, এসো সংসার করো। তো সে যখন এই কার্যকলাপগুলো চালিয়ে যাচ্ছে, যে এইসব বিয়ের কাজ সে সম্পন্ন করতেছে বিভিন্ন জায়গায় চুপিসারে, এই খবর রাজার কানে চলে গেল। রাজা তো ব্যাপক ক্রুদ্ধ, হ্যাঁ কে সে নাবালক, ধরে নিয়ে আসা হোক।
সেই পাদ্রীকে ধরে নিয়ে আসা হলো, সেই ধর্মযাজককে ধরে নিয়ে আসা হলো। ধরে নিয়ে আসা বলতেছে, কেন তুমি এটা করতেছো? তো বলতেছে যে এটা তো নিয়ম বহির্ভূত, লিভ টুগেদার থাকবে, এভাবে থাকবে, এভাবে তো এটা তো অনৈতিক, এভাবে চলতে পারে না, মানুষজন বিয়ে করবে, সংসার করবে। কয় না, তুমি আমার আদেশ অমান্য করছো, তুমি এটা মাপ চাও এবং আমি যে আদেশ জারি করছি এই আদেশের পক্ষে তোমার কাজ করতে হবে, তুমি যদি না হও তাহলে তোমার গর্দান যাবে। ধর্মযাজক তো বলতেছে না, আমি এটা করতে পারবো না, এই ওকে কারাগারে প্রেরণ করো। কারাগারে নিক্ষেপ করে দিল। তো সেই ধর্মযাজক কারাগারে দিন যাপন করতেছে, পেশায় চিকিৎসক, ধর্মযাজক, খ্রিস্টানদের পাদ্রী। তো সেই ধর্মযাজকের নাম ছিল সেন্ট ভ্যালেন্টাইন। তো কারারক্ষী যিনি ছিলেন, মানে জেলার, তার সাথে আবার সেই পুরোহিতের একটা ভালো, অনেক দিন থাকতে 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 ভালো একটা সম্পর্ক হয়ে গেছে। দেখছে যে লোকটা বিজ্ঞ পুরোহিত মানুষ, অনেক কিছু জানে, জ্ঞান গরিমা অনেক ভালো, তার গল্প টল্প করতো। তো একসময় যে সে বলল যে আমার একটা মেয়ে আছে, মেয়েটা জন্মগতভাবেই অন্ধ, তুমি কি পারবা চিকিৎসা করে তাকে সারিয়ে তুলতে, কিংবা একটু তোমার জ্ঞান গরিমা যদি আমার মেয়েকে দিয়ে দেয়, একটু পড়ালেখা করে। তো সেন্ট ভ্যালেন্টাইন তখন রাজি হয়ে গেল, বললেন যে নিয়ে আসেন আপনার মেয়েকে। তো সেই মেয়েটার নাম ছিল জুলিয়া। তো জুলিয়ার সাথে সে চিকিৎসা শুরু করলো, জুলিয়ার চোখের চিকিৎসা প্লাস তার সাথে কথাবার্তা বলা শুরু করলো, বিভিন্ন বিষয়ে সে গল্প গল্প করে, রোমান সাম্রাজ্যের ইতিহাস, হ্যাঁ, প্রেম, ভালোবাসা, অর্থনৈতিক, সামাজিক সব কিছু মিলে তারও সময় যায়, প্লাস সে বিদ্যা বুদ্ধি, তার বিদ্যা বুদ্ধি দান করতে শুরু করলো সেই মেয়েকে। তো এই বিদ্যা বুদ্ধি দান করতে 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 তাদের মধ্যে প্রেম হয়ে গেল, তাদের মধ্যে মোটামুটি প্রেম হয়েই গেল। এবং একটা সময় বিভিন্ন তথ্যে জানা গেছে, একটা সময় ওই জুলিয়ার চোখ ভালো হয়ে যায়, সে দেখতে পায়। তখন সে পুরোহিতকে দেখার পরে আগেই তো একটা ফ্যাসিনেশন তার ছিল ওই ভ্যালেন্টাইনের প্রতি, ওই পুরোহিতের প্রতি একটা ভ্যালেন্টাইন মানে একটা ফ্যাসিনেশন ছিল, তার কথা শুনছে, কথা শুনতে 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 তার একটা ভালো লাগা কাজ করছে, প্রেম, একটা প্রেমময় সম্পর্ক তখনই তৈরি হয়ে গেছে। চোখে দেখার পরে সে পাগল হয়ে গেছে, বলতেছে যে আমি আপনাকে বিয়ে করতে চাই। এখন পুরোহিত, ওই সময় খ্রিস্টানদের যারা পুরোহিত, তখনও না এখনও না, কোনো সময় পুরোহিতরা তো সাধারণত বিয়ে শাদী করে না, তারা চিরকুমার থাকে, ধর্মের জন্য আত্মনিয়োগ করে সারা জীবন ধরে। পুরোহিতও গুলে গেছে প্রেমে, ওই জুলিয়াকে দেখে, জুলিয়ার সাথে কথাবার্তা বলে সব কিছু মিলে সব কিছু অবস্থায় সেও প্রেমে পড়ে গেছে।
আহা প্রেম তুমি কি বলো তো, আইয়ুব বাচ্চুর ওই গানের মতন, প্রেম, আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপরে পড়েছে। সেই পুরোহিত কি হলো, প্রেমে পড়ে গেল। সে বিয়ে করবে এখন, মেয়ে যেহেতু প্রস্তাব দিচ্ছে সেও বিয়ে করবে। এই খবর চলে গেল রাজা ক্লোডিয়াসের কানে। ক্লোডিয়াস শুনে বলা যায়, বেত্তমিজ, বেত্তমিজ, তোমাকে বলা হলো যে বিয়ে শাদী করা হবে না, আমার রাজ্যে বিয়ে শাদী নেই, আর তুমি সেটার বিরুদ্ধে আচরণ করতেছো, আবার তুমি নিজে বিয়ে করতে যাচ্ছ, এত বড় দুঃসাহস তোমার, গর্দান যাবে, এই ওকে ফাঁসির কাস্টে। তো তারপরে সেই 269 কিংবা 270 সালের 14 ফেব্রুয়ারি সেন্ট ভ্যালেন্টাইনকে ফাঁসি দেওয়া হয়। জুলিয়ার সাথে তার আর বিয়ে হয় না, তাকে ফাঁসির কাস্টে ঝুলতে হয়। সে ফাঁসির কাস্টে যাওয়ার আগে জুলিয়াকে একটা চিঠি লিখছিল। সেই চিঠিতে বিস্তারিত জানা যায়নি যে কী লিখছিল, তো একটা লাইন জানা যায় যে ফ্রম your Valentine, মানে এই চিঠি ভ্যালেন্টাইনের পক্ষ থেকে এসছে, ফ্রম your Valentine. তারপর সে তার ফাঁসি কার্যকর করা হয়। তো পরবর্তীতে ভ্যালেন্টাইনের ফাঁসি কার্যকর হয়ে গেল, তাকে ফাঁসির কাস্টে ঝোলানো হলো এবং সে মৃত্যুবরণ করলো। তবে এই একটা নির্মম কাহিনী, এটা অনেকের মনে দাগ কেটে গেল। তো রাজা ক্লোডিয়াসের যখন পতন হলো, পরবর্তীতে অন্য একটা রাজা যখন আসলো, রাজার নামটা আমার মনে নেই, সেই রাজাই এসে তখন এই 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইনের স্মরণে একটা দিবস চালু করলো, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। সেই ভ্যালেন্টাইন্স ডে বাংলাদেশে তো শনি শনি 7 দিন বলা চলে, তাও প্রায় 2 দশক ধরে চলছে, কিন্তু ওয়ার্ল্ডে এটা অনেক আগে থেকেই সেই ভ্যালেন্টাইন্স ডে। অনেকে বলে যে ভ্যালেন্টাইন্স ডে ভালোবাসা দিবস হিসেবে আসলে কোনো দরকার নেই, কেন হ্যান ত্যান, বছরের প্রত্যেকটা দিনই আসলে ভালোবাসা দিবস হ্যান ত্যান, এগুলা হতে পারে, দিবস না থাকলে কোনো সমস্যা নেই। আমার কাছে মনে হয় দিবস থাকাটাও খুব খারাপ কিছু না, একটা স্পেশাল ডে যদি থাকে সমস্যা কোন জায়গায়? অন্তত সারা বছর যারা ভালোবাসার মধ্যে থাকে না, এই দিনটা দেখে তারা একটু উদ্বুদ্ধ হবে যে না, ভালোবাসা বলে কিছু আছে। আর ভালোবাসা মানেই ভ্যালেন্টাইন্সের এই ভালোবাসা তো খালি শুধু প্রেমের মধ্যে আবদ্ধ না, একটা প্রেমিক প্রেমিকার মধ্যে আবদ্ধ না এই ভালোবাসাটা, আমার যতটুকু মনে হয়। কারণ সে সমাজ সংস্কারক ছিল, সে রাজার বিরুদ্ধে কথা বলছে, রাজার নীতির বিরুদ্ধে সে কথা বলছে। তারপরে সে এক পর্যায়ে প্রেমে পড়ে গেছে, হয়তো বা প্রেম জিনিসটাও ইনক্লুড হয়েছে, কিন্তু এটা তো সার্বিক ভালোবাসা, সার্বজনীন যে ভালোবাসাটা, ভালোবাসা শুধু প্রেমিক প্রেমিকাই না, বিষয়টা এমন না। এই ভালোবাসাটা মা ছেলের মধ্যে হতে পারে, ভাই ভাইয়ের মধ্যে হতে পারে, বন্ধু বন্ধুর মধ্যে হতে পারে, কলিগের মধ্যে হতে পারে, বাবা ছেলে, বাবা মেয়ে, বা মা সন্তান, তার মধ্যে হতে পারে। শুধু যে প্রেমিক প্রেমিকার মধ্যে বিষয়টা এমন না। হ্যাপি ভ্যালেন্টাইন্স আমার কাছে সার্বজনীন ভালোবাসা, সেটা সর্বক্ষেত্রে, শুধু প্রেমিক প্রেমিকার মধ্যেই আসলে এটা আবদ্ধ নয়।
ভালোবাসা সর্বত্র, সার্বজনীন, সব জায়গায় আসলে, সব ক্ষেত্রেই আসলে ভালোবাসাটা জরুরি। আর ভালোবাসা না থাকলে আসলে পৃথিবী থাকে না। অনেকে বলে হ্যাঁ ভালোবাসা ভালোবাসা, আসলে ভালোবাসা নাক সিটকায় যারা অনেকে, কিন্তু ভালোবাসা ছাড়া আসলে কোনো জায়গায় কোনো কিছু হয় না। সেটা সব জায়গায়, পরিবার বলেন, সমাজ বলেন, রাষ্ট্র বলেন, ভালোবাসার দরকার আছে। তো সবাই ভালো থাকুন, ভালোবাসা দিবসের শুভেচ্ছা, সবাই ভালোবাসুন প্রচুর, সুস্থ থাকুন, ভালো থাকুন, খুদা হাফেজ।